আসসালামু আলাইকুম, আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমি আমার ব্লগটা সন্ধ্যের থেকে শুরু করছি, সন্ধ্যের একটু আগে, মিনিট কুড়ি আগে থেকে শুরু করছি। সন্ধ্যের দিকে খাওয়া দাওয়া, খাওয়া বলতে ফুচকা খাবে মেয়েরা, তাই আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। দোকানে কিনতে পাওয়া যায় যে ফুচকা, সেই ফুচকা বাড়ি ভাজা হবে, ভেজে ওদের দেব। ওরা টক খাবে না কো, ওরা হোমিওপ্যাথি ওষুধ খায় তো বাচ্চারা, আমরাও খাই হোমিওপ্যাথি ওষুধ, সেই জন্য টকটা আর করা হবে না কো। আলু ছানা দিয়ে ওরা চাটনি দিয়ে খেয়ে নেবে। তারপরে বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী নোটিফিকেশন পেতে। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। একটা করে লাইক করবেন, লাইক করলে আমার ভিডিও বানাতে উৎসাহ হয়। আমি নতুন চ্যানেল খুলেছি, আপনারা সাপোর্ট করবেন, আমাকে ভালোবাসা দেবেন। আপনাদের সাপোর্টের খুবই দরকার। আপনারা সাপোর্ট পেলে আমি আমার চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে চাই। আপনাদের ভালোবাসার সাপোর্ট ছাড়া তো কোনো সম্ভবই নয়, আপনাদের সাপোর্টের খুবই দরকার। তারপরে বন্ধুরা এই ভাজা শুরু করেছি, ভাজতে ভাজতে তো প্রায় সন্ধে হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, আলু ছানা দেওয়া হয়ে গেছে, চাটনিটা দিয়ে বাচ্চারা খাবে, আমরাও খাবো। সেই সঙ্গে ওর আব্বু আছে এখানে, ওর আব্বুও খাবে। আবার দই দিয়েও খাওয়া হয় বন্ধুরা, খুব ভালো লাগে। তারপরে দুপুর হয়ে গিয়েছিল, তার পরের দিনের ব্লগ এটা। দুপুরবেলা মাংস রান্না করছিলাম। এখানে আপনাদের একটা টিপস বলি, আমি আমার লাইফ স্টাইল ব্লগের ভিতরে প্রত্যেক দিন একটা করে টিপস বলবো আপনাদেরকে এবং বলছি। এই যে পেঁয়াজটা আমি আগে দিলাম, তারপরে আমি আপনাদেরকে তেলটা পরে দেখালাম একটুখানি। পেস্টটা আগে দেওয়ার কারণ হচ্ছে পেঁয়াজের যে একটা পানি দিয়ে ধোয়া হয়, তেলের উপরে গেলে ছিটকায়, গ্যাসে রান্না করলে গ্যাসটা প্রচুর নোংরা হয়, এই কারণে একটু তেলটা পরে দেই। পেঁয়াজটা আগে দিয়ে ওই পানিটা মরে গেলে তারপরে আমি তেলটা দেই। এটা একটা টিপস বলতে পারো, তবে কোনো অসুবিধা হয় না। দুপুরে খাওয়া দাওয়া করা হলো, বাচ্চাদের ভাত দেওয়া হয়েছে, খাওয়া দাওয়া করা হয়েছে। ওপরে গিয়েছি, ওপরে আজকে থাকবো দুপুরবেলা, তাই বাচ্চাদের নিয়ে ওপরে এসেছি।
ওরা এখানে ঘুমাবে আজকে। ওয়েদারটা ভালো, বৃষ্টি হয়েছিল তো দেখিয়েছি বন্ধুদের, তো ওরা আজকে উপরে থাকবে। দুপুরবেলা ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওরা এখানে ঘুমাচ্ছে। একটা পাখি এসেছে, পাখিটা আমাদের ওই জানলায় কাঠগুলো ঠোকরায়, কাঠ ঠোকরা পাখি বলে সেটা, ঠক ঠক করে আওয়াজ করছে। আজ এই পর্যন্ত বন্ধুরা, আগামীকাল দেখা হবে নতুন কোনো ব্লগের সঙ্গে ইনশাআল্লাহ। দেখেন পাখিটা কি পরিমাণে ঠকরাচ্ছে, আর আমরা যাচ্ছি আর উড়ে উড়ে চলে যাচ্ছে। আমার মেয়েটা না এখানে ঘুমাচ্ছে।